আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আইছি, এই যে আমার পাশে দেখতাছেন বেসিমারি আব্দুর রহিম মেমোরিয়াল আঞ্চলিক বানাত মাদ্রাসা অ্যান্ড একাডেমি। এটা হলো একটা বানাত মাদ্রাসা। আর এখানে এই যে দেখতাছেন যে ঘরের অবস্থা, মানে এই যে ঝাপটা যে দেখতাছেন আপনারা, এটা কিন্তু বাঁশ দিয়ে বানানি, আর কিন্তু এই যে দেন ভাঙ্গে গেছে গা। এখন কথা হইলো এই বানাত মাদ্রাসায় মোটামুটি 120-এর থেকে 150 জন ছাত্র আছে। এখানে জায়গা হয় না, একদম খুব কষ্ট করে মানে এখানে লেখাপড়া গুনা করতেছে বানাত মাদ্রাসা ছাত্র গুনা। আর এটা হলো একটা বাড়ি, বাড়ির মধ্যে কোন অবস্থায় আছে ভিতরে না আপনাকে দেখামু। আমি দেখাইবেন হইছে আর বেশি দেরি করি না, আহেন কি অবস্থা এই বানাত মাদ্রাসাটা চলমান হয়েছে আমি আপনাকে দেখাইবেন নিকে চেষ্টা করবো। আর ভিডিওটা সবাই শেয়ার করবেন, বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দিবেন। এটাই দেখতাছেন, এটা হলো একটা বাড়ি। এই বাড়ির ভিতরে এই বানাত মাদ্রাসাটা মানে এনারা বানাইছে, এখানে পড়ানো হয়। তো বহুত রাইত হয়ে গেছে গা আমার আইতে আইতে। এই যে দেখেন, এই যে সব স্টুডেন্ট এখানে আছে। এই যে ছাত্রীগুলো দেখতাছেন, এই সব ছাত্রীগুলো হইলো বানাত মাদ্রাসার স্টুডেন্ট। তো এখানে এমন ধরনের উন্নত মানের শিক্ষা দেওয়া হয়, দোয়া দরদ গুনে ইংলিশে শিখানো হয়, তার বাদে সুরা শিখানো হয়। আচ্ছা, এখানে কি কি ধরনের শিক্ষা দেওয়া হয়?
এনে আপনার আলিমা কোর্স আছে, আলিমা বানানো হয় মানে, আর এই ইংলিশ, অ্যাসামিস একদম এভরিথিং আছে, জেনারেল লাইনও আছে, ক্লাস 9 পর্যন্ত আছে। আর আলিমা আছে একদম মক্তবে আওয়ালের থেকে আপনার আলিমা পর্যন্ত আপনার ই আছে, শিক্ষা দান করা হয়। এখানে কোরআন পড়ানো হয়, আর এই ইংরাজি মাধ্যমে মানে পড়ানো হয়। আর আপনার এই সূরাগুলা মানে ইংরাজিতে ট্রান্সলেশন করা হয়, ইংরাজি উভয় অ্যাসামিস, বাংলা এবং নানান ধরনের শিক্ষা দেওয়া হয় এখানে।
তো গাইস, এত সুন্দর একটা অনুষ্ঠান, এখন আমি কইবার নিকে চামু, এনে কিন্তু যত স্টুডেন্ট দেখতাছেন, এখানে কিন্তু জায়গার খুবই অভাব হইছে, এনে পড়ানির মতো হেমন জায়গা নাই। এই জন্যে এখান থেকে শিফট হয়ে আরও একটাখানে মানে জায়গা নিছে, 2 বিঘা জায়গা নিছেন আপনারা। এটা করার মেন উদ্দেশ্য হইলো ওখানে একটা ঘর বানান লাগে এই ছাত্রগণিকে। আপনারা সবাই এই ভালো কাজটায় শরিক হইবেন বলে আশা করছি। আর এই মাদ্রাসার কমিটির তরফে থেকে আপনারা কি কইবেন নিকে চান যারা ভিডিওটা দেখতেছে?
অনুরোধ রাখছি যে 10 জনে নয় বলে নয় গাড়ি যায়, এই জন্য আমরা কইছি যে 10 জনে যদি সহায় করে তাহলে আমাকে ওই জায়গায় জেনে 2 বিঘা মাটি দান করছে সুরাম মাস্টারে তার ভাইয়ের স্মৃতি স্বরূপ হিসাবে, ওই জায়গাটা শিফটেড করার জন্য আমরা মানে আপনাদের কাছে সহায় সহযোগিতা চাই, যেন আমাদের অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা দান বরগণি করবেন বলে আমি আশা রাখছি। ইতিম মেয়েরা আছে, খুব দুখিয়া মানুষের মেয়েরা আছে, এখানে মানে টাকা পয়সার খুব অভাব, যে আপনারা টাকা পয়সা দিয়ে ঘর নির্মাণ এবং মাটি ফালানোর জন্য মানে সহায় সহযোগিতা করবেন বলে আমি কামনা করছি।
তো গাইস, এনে যতগুলো ছাত্রী দেখতাছেন, আমি যারে যে কোশ্চেনটাই করুম লগে লগে উত্তর দিয়ে দিব। দেখেন আমি র্যান্ডমলি, আচ্ছা আমি ওরে আমি একটা কোশ্চেন করুম। আচ্ছা, তুমি আমাকে একটা গজল শোনাও।
আসসালামু আলাইকুম। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়। পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
অনে ছোট একটা মাদ্রাসা, তার মানে বহুত পোলাহান, এই জন্য জায়গা হয় না। এই জন্য এই যে জায়গাগুলো দেখতাছেন, এনে মোটামুটি 2 বিঘা জোড়া একটা জায়গা নেওয়া হয়েছে। এনে আল্লাহ নবীর ঘরটা বানানি হইব। এই যেখানে, ওই যেখানে দেখতাছেন লেট্রিন বাথরুমটা বানানো হয়েছে। আর এই যে এই সাইডে এই যে দেখেন, এই যে মাটি ফালানির কাজ কিন্তু শুরু করে দিছে। এখন রাইত হয়ে গেছে গা, তার বাদেও আপনাকে কষ্ট করে দেখাইবার নইছি। 2 বিঘা জোড়া এরিয়া এখানে মাটি নেওয়া হয়েছে। এই মাদ্রাসার জন্য ঘর বা অজুর সিট বহুত কিছুই লাগবো। তো এই ভালো কাজটা আপনারা সবাই শরিক হইবেন বলে আশা করছি। মাদ্রাসার কমিটির মানুষ আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অ্যাকচুয়ালি যারা ভিডিও দেখতাছে তাগো কি কইবেন?
আমরা আহ্বান জানাইলাম যে এটাই সবাই রাজ্যের জন্যে যে আমরা এই আব্দুর রহিম মেমোরিয়াল আঞ্চলিক বানাত মাদ্রাসা একাডেমি এই কামটা সরে শিফটেড করার লাগে, তার মানে ওই ঘরটা ট্রান্সফার করে অতিমাত্রা ছাত্র হওয়ার কারণে এনে 2 বিঘা মাটি একজনের আব্দুর রহিম মেমোরিয়াল উনি মানে দান করছে, আব্দুল সুরহাব মাস্টার তার ভাইয়ের জন্যে স্মৃতি রাখার জন্যে এই 2 বিঘা মাটি দান করছে। ওখানে এখানে মানে ঘরটা ওইখানে ট্রান্সফার করার লাগে, ট্রান্সফার করার জন্য মাটি ফালানোর কাম আরম্ভ হয়েছে। আর ঘর নির্মাণের জন্য আমরা সহায় সহযোগিতা করবেন বলে আমি আশা রাখছি। বহু টাকার প্রয়োজন হবো, এই জন্য আপনারা ওই দান বরঙ্গনি করে এই কামটা আপনারা পরিচালনা করে আমাদের পরিপূর্ণ করে দিবেন বলে আমরা আশা রাখছি ইনশাল্লাহ।
কি আল্লাহ নবীর ঘর, আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা সবাই এই কাজটাই শরিক হই, এটা একটা ভালো কাজ। আর এই ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যাতে বিশ্বের কোনায় কোনায় যে পৌঁছায়, যাতে আমার ইসলাম দরদি ভাই বোনেরা সবাই এই কাজটাই শরিক হইতে পারে।